এক নারীর ডিভোর্স হয়ে গেল বিয়ের রাতেই, কারণ তার রক্তপাত হয়নি। তার স্বামী তাকে জিনার অভিযোগ এনেছিল, কিন্তু সে তার জীবনে কখনো অন্যায় করেনি। নববধূর রক্তপাত হচ্ছে কিনা তা পরীক্ষা করার জন্য বিছানায় সাদা কাপড় রাখার প্রথা রয়েছে। ইসলাম এ সম্পর্কে কি বলে? এটা আপত্তিজনক, এটা বিরক্তিকর। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, কখনোই ছিল না। সম্মান ও মর্যাদা সম্পন্ন কোনো মানুষ কখনোই এমন জঘন্য কিছু করার কথা ভাববে না। এমনকি পশুরাও এই ধরনের কাজ করে না। বিয়ের রাতে সবসময় নারীর সতীচ্ছদ ভাঙে না, কখনো এক সপ্তাহ লাগে, কখনো বেশি লাগে, কখনো কখনো এটি রক্তপাত ছাড়াই ভেঙে যায়। বেশিরভাগ নারীদের এটি থাকে না, শারীরিক খেলাধুলা, সাইকেল চালানো, দৌড়ানো, লাফানো ইত্যাদির কারণে। তাই একজন খাঁটি নিরপরাধ নারীর বিরুদ্ধে জিনার দোষারোপ করা, আর সেটাও কেবলমাত্র একজন পুরুষের বুদ্ধিভিত্তিকভাবে জ্ঞানের অভাবের কারণে, এটা আপত্তিজনক, এটা খুবই সাধারণ। ইসলাম আমাদেরকে দেখায় এ ধরনের অজ্ঞ মূর্খদের সাথে সুন্দরভাবে মোকাবেলা করতে হয়। যে মুহূর্তে স্বামী বিয়ের রাতের পরে তার স্ত্রীর বিরুদ্ধে রক্তপাত না হওয়ার জন্য জিনার অভিযোগ তুলে, যেন এটি তার নিয়ন্ত্রণের কিছু, এটি নিজেই নিজে একটা অভিযোগ। শুধুমাত্র দুইজন পুরুষ সাক্ষীর প্রয়োজন হয়। তাদের উচিত মুসলিম আদালতে গিয়ে তার বিরুদ্ধে অপবাদের মামলা করা। হয় সে তার স্ত্রীকে ব্যভিচার করতে দেখেছে, চারজন পুরুষ সাক্ষী আনবে, অথবা সে আল্লাহর নাম নিয়ে চারবার শপথ করবে সে একজন ব্যভিচারী, এবং পঞ্চমবার বলবে যে যদি সে মিথ্যে বলে থাকে তবে তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। আর কখনোই কোনো মুসলিম তা করবে না, কারণ সে জানে এটা করলে সে জাহান্নামে যাবে। সে কিছুই দেখেনি আর সেই নারীও কিছুই করেনি। তাই যারা এই ধরনের রীতিনীতি মানে তারা ইসলামের সাথে সম্পর্কিত নয়। হতে পারে এটি হিন্দু ধর্মের সাথে সম্পর্কিত কিংবা বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত বা অন্য কোনো ধর্ম এটা অনুসরণ করে, কিন্তু ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। সুতরাং ফিরে আসুন এবং বলুন এগুলো খারাপ চিন্তা। আগামীকাল আপনার কন্যা হবে এবং আপনার বোন থাকবে এবং আপনি একই নৌকায় থাকবেন। তাই এখনই সতর্ক হন। সম্মান ও মর্যাদা সম্পন্ন নারীদেরকে বিয়ে করবেন না যদি তাদের সম্মান করতে না পারেন। যান এবং এখানে সেখানে খারাপ খ্যাতিসহ কিছু মহিলার সন্ধান করুন, কারণ এটাই আপনার জন্য উপযুক্ত। সম্মানিত পরিবারের মর্যাদা সম্পন্ন নারী নয়, এবং আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন।